দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র হল আলবেনিয়া। আলবেনিয়ার রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। আপনি কি জানেন আলবেনিয়ার মুদ্রা সম্পর্কে? আলবেনিয়ার দেশের সাথে বাংলাদেশের টাকার এক্সচেঞ্জ রেট কত? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। আলবেনিয়ার মুদ্রার নাম হলো লেক। লেক হলো আলবেনিয়ার সরকারি মুদ্রা, যা নিয়ন্ত্রণ করে দেশটির কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক অফ আলবেনিয়া। তারা ব্যাংক নোটের পাশাপাশি কয়েনেরও ব্যবহার করে থাকে। এবার দেখে নেওয়া যাক আলবেনিয়ার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট কত। আলবেনিয়ার এক ডলারে বাংলাদেশি টাকায় মূল্য এক টাকা পঁয়ত্রিশ পয়সা। আলবেনিয়ার একশো ডলারে বাংলাদেশি টাকায় মূল্য একশো পঁয়ত্রিশ টাকা উনিশ পয়সা। আলবেনিয়ার পাঁচশো ডলারে বাংলাদেশি টাকায় মূল্য ছয়শো পঁচাত্তর টাকা ছিয়ানব্বই পয়সা। আলবেনিয়ার এক হাজার ডলারে বাংলাদেশি টাকায় মূল্য এক হাজার তিনশো একান্ন টাকা তিরানব্বই পয়সা। আলবেনিয়ার পাঁচ হাজার ডলারে বাংলাদেশি টাকায় মূল্য ছয় হাজার সাতশো উনষাট টাকা তেষট্টি পয়সা। আলবেনিয়ার দশ হাজার ডলারে বাংলাদেশি টাকায় মূল্য তেরো হাজার পাঁচশো উনিশ টাকা ছাব্বিশ পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। বিভিন্ন দেশের মুদ্রা সম্পর্কিত তথ্য ও মুদ্রার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.